আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি না, কিন্তু আমার কাছে মনে হয় কোনো একজন ব্যক্তি বা কোনো একটা গোষ্ঠী পেছন থেকে বাংলাদেশকে নিয়ে একটি বড় ধরনের খেলা খেলছে। দেখেন, সেটা আওয়ামী লীগ কিনা, সেটা বিএনপি কিনা, সেটা জামাত কিনা, সেটা জাতীয় পার্টি কিনা, এই বিষয়ে আমি বলতে চাচ্ছি না। আর এই বিষয়ে বলার মতো সেই তথ্য উপাত্ত আমার কাছে নেই। কিন্তু আমার সিক্স সেন্স আমাকে বলছে যে বাংলাদেশকে একটি অরাজকতাময় পরিস্থিতি তৈরি করার জন্য বাংলাদেশে ভারত বিদ্বেষী একটি ন্যারেটিভ দাঁড় করিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে, বাংলাদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতাকে রুদ্ধ করে, বাংলাদেশের নির্বাচনকে বয়কট করে একটা গোষ্ঠী একটি বিশেষ উদ্দেশ্য সাধন করতে চাচ্ছে, আমার কাছে এরকম মনে হয়। আর সেই উদ্দেশ্যটা এরকম যে বাংলাদেশকে তারা নিজেদের দখলে নিতে চায়, বাংলাদেশে তাদের মতো করে একটি রাষ্ট্র গঠন করতে চায়, তাদের মতো করে একটি সরকার গঠন করতে চায় এবং বাংলাদেশের সকল অর্গান, বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশের যে পুলিশ বাহিনী বা বাংলাদেশের যে সকল আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তাদেরকে পঙ্গু করে দিয়ে তাদের উপরেও তাদের নিয়ন্ত্রণ বা সেই গোষ্ঠীর নিয়ন্ত্রণ তারা প্রতিষ্ঠা করতে চায়। নয়তো হাদির মৃত্যুতে বাংলাদেশের সংবাদ মাধ্যম, গণমাধ্যম বিভিন্ন জায়গায় যে হট্টগোল বা যে আগ্রাসী মনোভাব, আচ্ছা এমন কোনো বাংলাদেশে বসবাসরত বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক রয়েছে যারা ভারতের উপর রাগ ঝাড়ার জন্য বাংলাদেশের সম্পদ নষ্ট করবে? আপনি যদি প্রথম আলো বা ডেইলি স্টার যদি ভারতের দালালি করে থাকে বা ই করে থাকে, তাহলে তাদের পত্রিকা কেনা বয়কট করুন, তাদেরকে সামাজিকভাবে বয়কট করুন। এখন প্রতিষ্ঠান ভেঙে দিয়ে বা বাংলাদেশের অবকাঠামোগত ক্ষতি করে বা বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি করে, এই যে কে ময়মনসিংহে দেখলাম একটা নিউজে যা জনকণ্ঠের, যে ধর্ম অবমাননার জন্য তাকে পিটিয়ে পুড়িয়ে মারা হয়েছে। হ্যাঁ, এখন এই যে মানুষকে ধর্ম অবমাননার ট্যাগ লাগিয়ে পুড়িয়ে মারা, এই যে পিটিয়ে হত্যা করা, এটা তো কোনো আসলে সভ্য জাতির কোনো নমুনা নয়। আইনের আওতায় দিতে পারতেন, তাকে আইন অনুসারে বিচার হইতে পারতো। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, ধর্ম অবমাননা করলে সবার আগে ধর্মের বিধান অনুসারে তাকে বুঝাতে হবে, তাকে সৎপথে ফিরিয়ে আনার জন্য সব রকমের মানবিক চেষ্টা করতে হবে। তাকে মেরে পিটিয়ে হত্যা করে পুড়িয়ে দিতে হবে, এটা তো আসলে কোনো বর্বর পরম্পরা ছাড়া কোনো সভ্য পরম্পরার কোনো লক্ষণ নয়। সুতরাং কোন সভ্যতায় আমরা প্রবেশ করলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতীয় জুলাই সনদের স্বাক্ষর হয় তখন কিন্তু তিনি বলেছিলেন আমরা একটি বর্বর জাতি ছিলাম, সেখান থেকে আমরা একটি সভ্য জাতিতে প্রবেশ করলাম। সুতরাং এই হচ্ছে সেই সভ্য জাতির নমুনা, মানে এই হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এটা যদি সভ্য জাতির নমুনা হয় তাহলে এর চাইতে অসভ্য বর্বর থাকা কি ভালো নয়?